এ বাবা, এটা অবস্থা খারাপ। এই কাঁকড়াটা শেষ, এই যে পোকাও হয়ে গেছে এর ভিতরে, এনে রেখে দিল। এ কাঁকড়া খাওয়া যাবে না, ওটা গেছে। আমার দিদি বলছে ওটা নড়ছে, মরে পচে গেছে, বলছে নড়ছে।
ওরা কত দূর।
এ ভয়ঙ্কর জিনিস,
যারা বাঁধেছে এরা কি করে বাঁধেছে?
ওরা ধরে তাই বাবু। জ্যান্তগুলো আলাদা আর আছে মরাগুলো আলাদা থাকে। মরা মানে মরে গেলে একটা কাঁকড়া এনে দুই তিন দিন ফেলে রাখলে তা মরে যাবে না।
ওর কি জোর!
কাঁকড়া কি রে, চারটে কাঁকড়ায় এক কিলো, ঠিক আছে? চারটে কাঁকড়া একখানা তো হয়ে গেছে, আড়াইশো আড়াইশো করে একটা একটা কাঁকড়া। তো এই কাঁকড়াটার জন্য গন্ধ বেরোচ্ছিল। এখন আমার দিদি বলছে তাও নড়ছে ওই কাঁকড়া, আর ওর গন্ধ থাকা যাচ্ছে না।